আপনার কাছে এই যে গাছগাছালিগুলো দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে আসলে কি ওষুধ আছে, মানে কি কি রোগের ওষুধ?
এইগুলো যেগুলো গাছ গাছরা দেখতেছেন, এইগুলো গাছ গাছরা দিয়ে মানুষের সকল ধরনের রোগ ব্যাধি ভালো করা হয়, সকল ধরনের মান সম্মান বজায় থাকে। হ্যাঁ, তারপরে কর্ম দিক থেকে যাই হোক, মানুষের ব্রেন স্ট্রোকের থেকে শুরু করে প্যারালাইসিস, তারপরে যাদের বাচ্চা কাচ্চা হয় না, হ্যাঁ, এগুলো সব কিছু ভালো করা হয় ঠাকুরের কৃপায়। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিরানব্বই পার্সেন্ট হলেও আমি সই দিন, এবং যা খরচা আমার, আমি ভালো না করতে পারলে তার সাড়ে নয় খরচা লাগবে না।
চ্যালেঞ্জ মানে?
এতে হাত পা ভেঙে গেছে, ব্রেন স্ট্রোক করছে, প্যারালাইসিস হচ্ছে, ইঞ্জেকশন করার আগে হলে আমার কাছে নগদে ভালো হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।
আচ্ছা,
শরীরে বিষ ব্যথা হাবি জাবি যত কিছু আছে আশা করা যায় ঠাকুরের কৃপায় আমি সব ধরনের প্রবলেমের ওষুধ দিতে পারি।
আপনাকে পাবে কোথায়?
আমার বাসা হাটফুলবাড়ি, সারিয়াকান্দি থানা, বগুড়া।
বগুড়া। ও, আপনাকে পাইতে হলে এখানে আসতে হবে।
হ্যাঁ, এখানে আসতে হবে এবং আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বারে ফোন করলেও আমি বলবো তার কী প্রবলেম, আমার বলবে, আমি সেই প্রবলেমের সেই বস্তু আমার কাছে ভালো হলে কোনো যায় হবে আমার কাছে আসেন, না হলে বলবো যে আমার পক্ষে সম্ভব না। আর যদি বলে যে তাই, যদি বলে যে আমার বাসায় আসো, আমি দূরে থাকলেও যদি তাই হয়তো গাড়ি খরচা দিল, আমি তাও দরকার যাই নগদে তাকে ঠিক ভালো করে দিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ, দিতে পারি।
বল দিদি কি করে দেখো।